সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাড়ি এক লতিরাজ কচু, লতিরাজ কচুর বিষয়ে কিছু আলোচনা করব। এই দেখেন লতিরাজ কচু এবং কচু যে লতি বের হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, লতিটা কত মোটা মোটা লতি। তো এই লতিটা আপনার কেজিতে আসবে 10টার থেকে 12টাতেই কেজি আসবে। দেখতে পাচ্ছেন এই লতি থেকেই আমরা কিছু চারা তৈরি করেছি, সেই চারাগুলো আমরা বিক্রি করে থাকি, বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্রি করে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর যে চারাটা তৈরি করছি সেই চারাটার নিচে থেকে গোড়ে থেকেই দেখেন কি পরিমাণ লতি বের হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে লতি বের হয়েছে। তে চারাটা এ দেখেন আরও চারা ওঠানো হয়েছে। এই চারাগুলান বিক্রি করা হয়েছে 2 টাকা পিস, 2 টাকা পিস হিসাবে বিক্রি করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনার 4000 চারা বিক্রি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চারা, এই চারাগুলান উঠাচ্ছে। আর এই যে চারা, প্রত্যেকটা চারার নিচেই দেখেন কি সুন্দর লতি বের হয়েছে। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা চারার ইয়ার থেকেই লতি বের হয়েছে, 2টা 3টা 4টা 5টা করে লতি বের হয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি এই বাড়ি এক লতিরাজ কচুর চারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।